জীবনে মাঝে মাঝে আপনাকে এমন একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিবে, না চাইলেও আপনাকে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অভিনয় করে যেতে হবে। পৃথিবীর সমস্ত পরিস্থিতি আমাদের অনুকূলে থাকে না। আমাদের কখনো কখনো পরিস্থিতির পায়ের কাছে মাথা নত করে কুর্নিশ করতে হয়। আপনি চাইবেন না, আপনাকে তাই দেওয়া হবে। আপনি পছন্দ করেন না, তার সাথে আপনাকে থাকতে হবে। আপনি এড়িয়ে যেতে চাইছেন, অথচ একটা অদৃশ্য শেকল আপনার পা টেনে ধরবে। কিছু কিছু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেখানে ভাগ্যকে গ্রহণ করে নেওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। রবের ওপর ভরসা করে এগিয়ে যেতে হবে। আমাদের সাথে যাই হয় কেন, কোনো না কোনোভাবে এগুলোতে আমাদের কল্যাণ নিহিত আছে। পৃথিবীর সবচেয়ে বড় শিকারীর নাম ভাগ্য।